কাচের রসমালাই সবাই দেখি বানায়, আমিও বানিয়ে ফেললাম। এই রেসিপিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ আমি এই প্রথম বানিয়েছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালোই লাগবে। আমি এখানে সাগুদানা নিয়েছি। এখানে এই সাগুদানাটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তবে এখানে একটা কথা, যদি মনে হয় যে আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন 30 মিনিট, ভিজিয়ে রাখার পরে যদি মনে হয় এটা নরম হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্লেন্ডার জারে কিন্তু দিতে পারেন। এটা দেখেন এখনও কিন্তু 30 মিনিট পর একদম শক্ত, কোনো রকম নরম হয়নি। এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিব। কোনো রকম পানি দিবেন না। তবে কিন্তু অনেক সময় বাজারে দেখা যায় ভালো কিন্তু না, সাগুদানাটা পড়ে না, সেই অনুযায়ী কিন্তু দেখে নেবেন। আর এখান থেকে আমি ছোট ছোট করে লেচির মতন এরকম গোল গোল করেই কিন্তু একদম স্মুথ একটা মানে বল করে নিব রসমালাইয়ের মতন। আপনারা যে কোনো শেপের করতে পারেন। এভাবে করে যখন নিব তখন আমি একটা একটা করে এভাবে সব রেখে দিব। এটা যখন আমরা রান্না করব এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। তবে হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু অবশ্যই একটু লবণ দিয়ে নেবেন। আমি লবণ দিয়েছি, এটা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছি। এভাবে করে কিন্তু আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি চুলাতে দুধ বসিয়েছি প্রায় 1 কেজির মতন। এখানে আমি 4 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, দিয়ে মিক্স করে নিব। তবে এখানেও কিন্তু একটু লবণ দিতে হবে। এখন যখন বলক এসে গেছে তখন কিন্তু আমি বলগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নেড়ে নেড়ে তারপরে কিন্তু আপনার এই রান্নাটা করে নিতে হবে। এখন একটু মিষ্টি আইটেমে লবণ দিলে ভালোই লাগে কিন্তু। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন যে আস্তে আস্তে এই যে বলগুলোর রসমালাইগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, তখনই কিন্তু চিনি দিয়ে দিবেন। আমি এখানে 3.5 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে এখন ভালো করে এটাকে কিন্তু এটা চুলা বাড়িয়ে দিয়ে রান্না রান্না করে নিব। আর দেখেন পুরো কিন্তু বলগুলার মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে কাচের মতন যে রসমালাই হয় সেটাই কিন্তু হয়ে গেছে। এটা আমি আরও কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু এই যে দেখেন হয়ে গেছে। এটা আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা লাইভ যখন বানিয়েছে অনেক সুন্দর লেগেছে। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা একদম নরম সফট থাকে, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারেন। রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আমি একটা চেপে দেখাচ্ছি, দেখেন এত গরম আমি ধরতে পারতেছি না, নরম একদম। আসলে এটা আপনাদেরকে কিভাবে বোঝাবো যে এটা কত সফট হয়। আর এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, কারণ এটা আমি যখন খেয়ে দেখেছি তখন কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে।